ওই ডেমরা কথাকার, সারাদিন খালি শুইয়া থাকিস। যা, আমার জন্য নদী থেকে লাল কাঁকড়া ধইরা আন।
যাচ্ছি দাদি।
আজ দাদি আমায় দামড়া বলল, আমি আজ লাল কাঁকড়া ধরে নিয়ে যাইয়া দাদির কাছে হিরো হয়ে যাবেন। ওই ব্যাগার মাছ, সরে যা আমার সামনে থেকে, না হলে তোদের বারোটা বাজিয়ে দিব। সরব না, পেট মোটা হাল্ক। তবে রে, আয় বেটারা। ওই বেটা কাকড়া, আমার সাথে চল, না হলে তোরও বারোটা বাজায় দিব।
চলো হাল্ক ভাই, আমি যাইতেছি তোমার সাথে।
দাদি, কই গেলে? তোমার লাল কাঁকড়া আনছি।
কাঁকড়া আনছিস ভালো কথা, কিন্তু তুই এখনো দামড়াই থেকে গেলি হালকা।
দাদি!
বাবা হাল্ক, আমার খুব কলা খাইতে মন চাইতেছে।
আচ্ছা মা, আমি তোমার জন্য সবচেয়ে ভালো কলা আনতেছি।
পাশা কাকা, এগুলা কি ছোট বাচ্চার ভুনুর মতো কলা নিয়ে বসছো?
বড় কলা নাইল, বড় কলা নিতে হইলে অ্যামাজনে যা, লাকাসরেলা।
না, মার জন্য ভালো কলা আনতেই হবে।
আমি অ্যামাজনে যাচ্ছি।
এই তো পেয়ে গেছি পৃথিবীর সবচেয়ে বড় কলা, এটাই নিয়ে যাব আজ মার জন্য। এই নাও মা, তোমার জন্য সব থেকে বড় কলা আনছি।
ওরে আমার হালকা, এই কলাগুলা খাইতে তো আমার 10 বছর লেগে যাবে। ওই দামড়া হাল্ক, সারাদিন গরুর মতো খালি খাস। যা, আমার জন্য নদীর থেকে হাঙর মাছ ধরে আন।
আচ্ছা দাদি, যাচ্ছি। আজ দাদি আমায় খাওয়ার খোঁটা দিল। আজ নদী থেকে ভাই একটা হাঙ্গর মাছ নিয়ে যাই, দাদিকে খুশি করে দিমু। বেটা অক্টোপাস, আমার সামনে থাইকস না, না হলে তোকে নুডলস বানায় ফেলবো।
কি করবি রে হালকা?
তবে রে, আয় বেটা। কিরে, তুই চল আমার সাথে, নলে তোকেও নুডলস বানাই দিম।
না না, আমি যাইতেছি হাল্ক ভাই।
দাদি, কই গেলা? তোমার জন্য হাঙ্গর মাছ আনছি।
হাঙ্গর তো আনছিস ভালো কথা, কিন্তু তুই যে বাবা এখনো পেট মোটা হালকই থাকে গেলি।
বাবা হাল্ক, আমার খুব উটের মাংস খাইতে মন চাচ্ছে।
মা, তুমি চিন্তা করো না, আমি উটের মাংসের ব্যবস্থা করতেছি। উট আনার জন্য আমায় সৌদি যেতে হবে। সৌদি যাওয়ার জন্য টাকা দরকার, কিন্তু টাকাটা পাই কই? কিছু একটা ব্যবস্থা করতেই হবে। শখের বাইকটা দিয়ে দিলাম, সৌদি আমায় যেতেই হবে। যাচ্ছি মা, সৌদি আরব, তোমার হাসি ফিরানোর জন্য। সৌদিতে এসে পড়লাম। এখন ভালো দেখে উট কিনতে হবে মার জন্য। সামনের উটটার দাম কেমন দেখি। কপিল ভাই, উটটা আমার মায়ের জন্য নিতে চাই, দাম কত? মায়ের জন্য নিবা? তাইলে কোনো টাকা দিতে হবে না, তুমি নিয়ে যাও। আসতাছি আমি মা উট নিয়ে।
এটা শুধু আমার মায়ের জন্যই। এই নাও মা, উট।
বাবা, আমি তো গোস্ত খাইতে চাইলাম, আর তুই এনে দিলি আস্ত উট।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিলেজ হাল্ক চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর একটা লাইক দিও। আর পরের ভিডিওতে কি দেখতে চাও কমেন্ট করে জানাও।